Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no longwi tongo ang Pinky Tau. Koktwma sukrubui koktisalo montri bokhorok Narendra Modi ni phil sara 27 ni Mann Ki Baat panda khlaijakha Takarjala mondolni 30 nong booth o. Mann Ki Baat panda o phaimanjaphaikha hasteni montri okra Doctor Manik Saha. O salo montri okrani logi phaimanjaphaikha mondol achukphang Nirmal Debbarmani logi amchaini joto jonojatini karjokortarok. O salo Mann Ki Baat panda montri okra sukrubui kok saka. Montri bokhorok Narendra Modi ni phil sara 27 ni Mann Ki Baat panda khlaijakha Bonomalipur Bidhan Sabha kendroni 23 nombor ward ni 4 nong booth o. O Mann Ki Baat panda phaimanjaphaikha kokthum hukumu naikhor montri Sushanta Chowdhury tei 9 Bonomalipur mondolni achukphang Arindam Chowdhury logi 23 nong ward ni corporator Monimukta Bhattacharya logi tei kubunrok.
দেখুন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠান আয়োজন করে থাকেন এবং আজকে 127তম এপিসোড আমরা এই বনমালীপুর বিধানসভা কেন্দ্রের 4 নং বুথে অনুষ্ঠিত হয়েছে এবং সারা রাজ্যে সেটা অনুষ্ঠিত হয়েছে প্রতিটি বুথে। সারা দেশে এই মন কি বাত অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে এবং আজকের এই মন কি বাত অনুষ্ঠানে মোদিজি যে বার্তা দিতে চেয়েছেন, উৎসবের দিন চলছে এবং দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, দিওয়ালি, তারপর রয়েছে ছট পূজা। তো আমাদের প্রতিটি রাজ্যে, দেশের মধ্যে বিভিন্ন ধরনের উৎসব, অনুষ্ঠান, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, ভাষা আলাদা আলাদা। কিন্তু তারপরেও মোদিজি এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রতিটি রাজ্যকে প্রতিটি রাজ্যের সঙ্গে জুড়ে দিয়ে ন্যাশনাল ইন্টিগ্রিটি, বন্ডিংস, সংস্কৃতিগত ঐতিহ্য, ইতিহাস এবং আগামী দিনে আমাদের কি করে পথ চলা উচিত, সে দিশায় মানুষকে দিশা দেখান। এবং আজকের মন কি বাত অনুষ্ঠানেও উনি অপারেশন সিন্দুরের দিকে একদিকে যেমন প্রসঙ্গ টেনেছেন, যে সমস্ত এলাকায় মাওবাদী অঞ্চল ছিল, ছত্তিশগড়, বিহার, এই সমস্ত এলাকায় আজকে দিওয়ালির বাজি পোড়ানো হচ্ছে শিশুদের দ্বারা, মানুষের দ্বারা, যেখানে কখনো দিওয়ালির বাজি পোড়ানো হয়নি। মানে দেশাত্মবোধ সেখানে জাগ্রত হয়েছে অপারেশন সিন্দুরের পর। আবার
Koktisalo Jewel Enterprise ni phil thamchi chuku songsama bisi naharmungo thirimani bathaktai khlaijaka. O thirimani bathaktai o phaimanjakphaikha Montri Sushanta Chowdhury, Agartala Pouro Nigomni Mayor Deepak Majumdar, borom gwnang social worker Papia Dotto ni logi tei kubunrok. O thirimani bathaktai o Montri Sushanta Chowdhury sukrubui kok saka.
দেখুন, রক্তদানের মেসেজ একটাই থাকে বরাবর, যে মানবতার বন্ধন, মানব ধর্ম পালন, আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবেই আমাদের মানব সেবা করা, মানব ধর্ম পালন করা। এবং বরাবরের মতোই এই ইন্দ্রনগরস্থিত যে জুয়েল এন্টারপ্রাইজ, যে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, কিন্তু বাণিজ্যিক প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও তার সামাজিক দায়বদ্ধতার কথা স্বীকার করে প্রতি বছর তারা তাদের এই দিনে এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত অংশের মানুষ উপস্থিত হয়েছেন এই রক্তদানের জন্য। কারণ আমরা মনে করি যে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে, সমস্ত কিছু নির্বিশেষে মানব ধর্ম পালন যদি আমরা করতে না পারি, মানুষের পাশে, মানুষের মুমূর্ষু রোগীর পাশে যদি আমরা দাঁড়াতে না পারি, তবে আমাদের সরকারের বা আমাদের দেশের যে ভালো কাজগুলো, সেই ভালো কাজগুলোর যে বাস্তবিকতা সেটা আসে না। তো স্বাভাবিকভাবেই আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমরা প্রত্যেকে রক্তদান শিবিরে যখন আমরা আমন্ত্রণ পাই, আমরা উপস্থিত হই এবং রক্তদানে তাদেরকে উৎসাহ প্রদান করে সামনের দিকে সেগুলোকে প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা মানসিকভাবে তৈরি থাকি। তো আজকে জুয়েল এন্টারপ্রাইজকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তারা প্রতি বছরে এমন দিনে এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকে এবং যারা এই রক্তদান করছে তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই রক্ত কে পাবে আমরা কেউ জানি না কার শরীরে যাবে, তারপরেও আজকে এই রক্ত তারা দান করে মানবতা, যে ভারতবর্ষ মানবতার এক নাম, ভারতবর্ষ মনুষ্যত্বের এক নাম, ভারতবর্ষ মানব ধর্ম পালনের এক নাম। ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে, মানবতার বন্ধনকে, মানব ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং রক্তদান হচ্ছে তার একটা মহৎ কাজ। রক্তদানের মাধ্যমে সেই জিনিসটা আমরা খুব অনায়াসে সেটা করতে পারবো।
Osa mwtaini Ostomi ni horo Dharmanagar khakmai boyar ongkhorwi phaikha. Digolbag amchoi kimishe malkhung patimungo langma kwmamani khoroksa chwrai tei sak dukhu mamani bini bupha. 26 October koktisalni phungo sajla kwmamani bupha Abhijit Debnath ni nogo thangkha. Bono santona rwkha kwcham kendriyo protimantri Protima Bhowmik tei kwcham Mohila Commission ni chairperson Barnali Goswami, phaimanjak phaikha BJP netri Molina Debnath ni logi tei kubunrok.
Social media viral wngmani MLA Ranjit Debbarmani voter ID card tei birth certificate bua hwnwi sanmung khlaikha khud MLA Ranjit Debbarma. Bo sakha social media pisari khlaimani o bebak documents bua hwnwi sakha tei bini bhabmurti nosto khlainani naharmungo obo ayomung khlai tongo. Oboni bagwi Saltang thano mamla khlaikha MLA Ranjit Debbarma. MLA Ranjit Debbarmani sanmung mungsa kichu jachai khlaiyawi o bebak bul information social media bisingtwi viral khlaikha.
আজকে পশ্চিম থানায় এসেছি। আমার বিরুদ্ধে কিছুদিন ধরে এই যে আমার বাংলাদেশের fake ID card এবং বার্থ সার্টিফিকেট নিয়ে হেডলাইন্স ত্রিপুরা এবং অন্যান্য ছোটো ছোটো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমার এগেনস্টে প্রচার করেছে। বিশেষ করে হেডলাইন ত্রিপুরা ধারাবাহিক আমার বিরুদ্ধে এটা প্রচার করা হয়েছে, কোনো তথ্য যাচাই না করে। এবং আমাকেও জানায়নি যে আমার যে voter ID card বাংলাদেশে এবং বার্থ সার্টিফিকেট যে এটা সঠিক কিনা বা এটা ফেক কিনা, সে বিষয়টা তারা জানার প্রয়োজন বোধ করেনি। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল media বা অন্যান্য জায়গায় যে অন্যান্য নেতৃবৃন্দের নামেও ফেক এরকম অনেক ID card, birth certificate বাইর হয়েছে। হেডলাইন ত্রিপুরা তাদের বিরুদ্ধে কিন্তু কিছু মানে নিউজ বাইর করেনি। আমি মনে করি আমি একজন উপজাতি, এসটি কেন্দ্র থেকে আমি নির্বাচিত হয়ে আছি এবং এই হিসাবে আমার বিরুদ্ধে মনে হয় ওনারা এটা প্রচার করেছেন এবং ST SC atrocity অ্যাক্টে আমি এটা কেসও করেছি। এবং যিনি এই হেডলাইন ত্রিপুরার কর্ণধার এবং উনি বর্তমান ত্রিপুরা এই যে আগরতলা press ক্লাবেরও উনি প্রেসিডেন্ট এবং press club of ইন্ডিয়ারও উনি মেম্বার এবং দীর্ঘদিন উনি সাংবাদিকতার অভিজ্ঞতা আছে। এটা থাকার পরেও কেন উনি ওয়ান সাইড এবং একটা সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এই সমস্ত নিউজ করলেন, সেটা আমার বোঝা লাগে না। সেটা আমি আইনের মাধ্যমে, আইনের আশ্রয় নিয়েছি। এখন আইনের লড়াই হবে, আইনের লড়াই করব এবং কোথায় কোথায় আর করতে হবে আগামীকাল আমি সেটা করব। আজকে অফিস বন্ধ, গোটাকাল অফিস ছিল এবং আমি সমস্ত ডকুমেন্টস সাপোর্ট নিয়ে আমি এটা লড়াই করে যাবো আর কি।
Bwsaini yago bwtharjakha bihik patung patika koktishalni phungo Amtoli thanani andro Ranikhama Jojori amchaio saimankha o amchaini Sentu Sarkar bini bihik Aduri Sarkar no praino karon okarono butok khlaio. Thik obo haikhe Sentu Sarkar cha salni horo kubun salni hai bini bihik Aduri Sarkar ni logi kok banglaikha. Koktishalni phungo tongnai amchaini lukurok Aduri Sarkar ni mangkwthwi klai tongmani nugui manwi khachilaimani chengirikha tei romkha bini Bwsai Sentu Sarkarno tongnai amchaini lukurokni yangtwi koktwma rohorkha Amtoli thanao. O patimungni koktwmani khachigwi phaikha Amtoli thanani OC Paritosh Das ni logi kwbangma police bahini tei Saltang Hangkor Police Super IPS Nomit Pathak ni logi Amtoli ni SDPO Paromita Pandey. Police mangkwthwino postmortem khlaina bagwi haphangni sakamnogo morgo rohorkha. Gana gani Sentu Sarkarno police arrest khlai tubui phaikha. O patimungo police kaisa mamla nawi amjogwi nainani chengwi rikha.
মানে কি শুনছেন আপনি?
আমি সকালে ফোন করছে আমাদের 5টা বাজে, আরেকজন পাশের বাড়িতে ফোন করছে যে মনে হয় ইমার্জেন্সি, আইও তোমরা সবাই। আমি আমার ভাইটাই মিলে সবাই আইলাম, আয়া দিয়ে এনে পড়ে রয়েছে এরকমভাবে। হ্যাঁ, দিন এলাম, কিরে কেমনে কি হয়েছে? এক আমি কিতা জানি, কও ওই উষ্টা খাইয়া পড়ে আছে। একটা লোক উষ্টা খাইয়া পড়ে তো মরে না, উষ্টা খাইলে মানুষ মরে না। এরপর তো ওই তো স্যার থানা ফোন করলাম, থানা এরা আইছে, স্টাফ আইছে।
আপনাদের দেখতে ধারণাটা কি হয়েছে?
ধারণাটা হ্যাঁ করতে মারছে, ঘরের ভিতরে পাওয়ার দাগ আছে, প্লাস বোতল গ্লাস টাসও আছে ঘরের ভিতরে, এমন ধোকা খা ধোকা।
আপনার বোনের নাম কি?
কুট্টি ওই বসাক।
বয়স?
আদুরি বসাক আর কেমনি?
বয়স?
বয়স কত? 40।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে প্রায় 25-30 বছর।
ছেলে মেয়ে আছে নি?
দুই মেয়ে বিয়ে দিল।
আর আপনার যে মারছে উনি কে?
হ্যাঁ?
যে মারছে উনি কে?
উনি আমার বোন জামাই।
নাম কি ওনার?
সেন্টু সরকার।
police কি আটক করছে ওনার?
হ্যাঁ, police নিতে গেছে।
মানে এখন আপনাদের ধারণাটা যে আপনার বোন জামাই বোনকে মেরেছে?
না, দৃঢ় বিশ্বাস আমরা।
Tabuk Nobatibani koktwma. Koktisalo maximum তাপমাত্রা 29 degree Celsius tei minimum তাপমাত্রা 24 degree Celsius tongmani. Tangsalo satung tongnai. Tangsalo maximum তাপমাত্রা 34 degree Celsius tei minimum তাপমাত্রা 24 degree Celsius tongnai. Tini koktwma aswk jora, naitongdi Asian Times, khulumkha.